আপনি ইউটিউবে একটি নতুন চ্যানেল খুলেছেন, ভিডিও আপলোড করছেন, কিন্তু কেউ দেখছে না, সার্চ রেজাল্টে আসছে না, এমনকি সাবস্ক্রাইবাররাও পাচ্ছে না। এই ভিডিওতে জানুন পাঁচটি কারণ এবং তার সমাধান, কেন আপনার ভিডিও ভিউ পাচ্ছে না। ইউটিউব অ্যালগোরিদম সেই ভিডিওগুলোকে বেশি প্রাধান্য দেয় যেগুলোর ভিউ বেশি, দেখার সময় বেশি এবং যেগুলিতে দর্শক লাইক ও কমেন্ট করে। আপনার ভিডিও যদি কেউ না দেখে বা বেশি সময় না দেখে, তাহলে ইউটিউব সেটি আর অন্যদের কাছে দেখায় না। কাজেই কন্টেন্টকে আকর্ষণীয় করে তুলুন। ভিডিও আপলোড করার পরেই যদি ভিউ না আসে, তাহলে ভয় পান না। কখনো কখনো ভিডিওকে ইউটিউব 2-3 দিন পর প্রমোট করে। সময় দিন, অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ইউটিউবারদের সহায়তায় আমি পাশে আছি। ভিডিওতে যদি কপিরাইটেড মিউজিক বা ফুটেজ থাকে অথবা ইউটিউবের গাইডলাইন লঙ্ঘন হয়, তাহলে ইউটিউব সেই ভিডিওকে হাইড করে দেয় বা রিকমেন্ড করে না। তাই কন্টেন্ট হোক আসল এবং নিয়ম মেনে বানানো। ভিডিওর টাইটেল, ট্যাগ ও বিবরণ, এই তিনটি বিষয় ইউটিউবকে জানায় আপনার ভিডিও কী বিষয়ে। যদি সেগুলো ভালোভাবে লেখা না হয়, তাহলে ইউটিউব বুঝতেই পারবে না ভিডিওটি কাদের জন্য। তাই সিও ঠিকঠাক সেট করুন। যখন একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি হয়, তখন ইউটিউবের অ্যালগোরিদম ওই চ্যানেল সম্পর্কে খুব কম তথ্য রাখে। ফলে কোন দর্শকের কাছে আপনার ভিডিও পৌঁছাবে তা নির্ধারণ করতে কিছুটা সময় লাগে। তাই প্রথম দিকে ভিডিও কম ভিউ পেতে পারে। ধৈর্য ধরুন, এটি স্বাভাবিক।